খুব এক্সাইটেড, এই দিনটার জন্য খুব অপেক্ষা করেছিলাম আর ফাইনালি আজকে 23 তারিখ। আমি মানে এটাই বলবো যে ঈশ্বরের অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ যে আমরা সবটা এতটা সাকসেসফুল করে উঠতে পেরেছি অ্যান্ড I think আরো সবকিছু ভালো হবে। খুব ভালো, খুব ভালো। সবাই পোস্ট করছে, সবাই ট্যাগ করছে, সবাই গুড উইশেস জানাচ্ছে আর সবাই খুব এক্সাইটেড। নিজের কাছের বন্ধুরা বোঝা যায় যখন এক্সাইটেড হয়, যখন হয় না সেটা বোঝা যায়। তো দুটো মিলিয়ে খুব ভালো চলছে।
খুব ভালো লাগছে, এটা একটা অন্য ধরনের ছবি এবং আমার ট্রেলারটা খুব ইন্টারেস্টিং লেগেছে। আমার এতগুলো ভালো বন্ধু কাজ করছে এটাতে। I am really looking forward to it. আমার খুব ফ্রেশ লেগেছে, মাচ লাইক মানে লোকে বলছে না খাদানের মতো অনেকটা, আমার মনে হয় অনেকটাই। এবার গল্প তো আলাদা হবেই, দেখা যাক। I am very excited for it. I am very happy for Rohan, Anindya and Priyanka. So yes, I am looking forward. দেখা যাক কেমন হয়। আশা করি খুব ভালো হবে। আর আপনাদের সবাইকে বলছি, আপনারা দেখবেন ব্রহ্মার্জুন, প্রত্যেকটা থিয়েটারে বেরোবে, কাল থেকে আপনারা দেখতে পাবেন।
देख रहे हैं आप रौनक, और निश्चित तौर पे ये उत्साह का माहौल ये बताता है कि पीपल लव सिनेमा, लेकिन उनको तरीके से आमंत्रित किया जाए, टिकटों की कीमतें बहुत ज़्यादा ना हो और उनका आत्मसम्मान को ठेस ना पहुंचाए। एक आम दर्शक देखना चाहता है सिनेमा, लेकिन आप माहौल ऐसा क्रिएट कर देते हैं कि उसको उस परिसर में घुसने में डर लगता है। तो हमें ऐसा न लगे कि हम उसको तौल रहे हैं कि आप काबिल हैं और ये काबिल नहीं है देखने के। दर्शक दर्शक होता है और वो भगवान का रूप होता है। तो हमें उसका सम्मान देना चाहिए और ये उत्सव का माहौल है। देखिए आप,
आपको कैसा लगा?
I really enjoy, क्योंकि अब हमारे यहाँ हिंदी सिनेमा में तो प्रीमियर होना बंद हो गया है, स्पेशल शोज होते हैं हम लोगों के कि ये बड़ा एक्टर का शो है, ये एक्ट्रेस का शो है, ये मुकेश तिवारी की फैमिली का शो है। सो इस तरीके से जब माहौल बनता है तो एक परिवार बनता है और एक कुनबा तैयार होता है कि एक प्लेटफॉर्म पे आप एक विचारधारा, एक थिंकिंग के लोग आते हैं जिनको सिनेमा पसंद है, जिनको आर्ट पसंद है। सो और इसके बाद इनका इंटरेक्शन बहुत महत्वपूर्ण है। ये आम सुर से ऊंचा सुर लग रहा है आपको, देख रहे हैं, सुनाई स्पष्ट कुछ नहीं दे रहा है, लेकिन ये उत्साह का प्रतीक है मुझे लगता है।
জার্নি আজকে শেষ হলো, আজকে রিলিজ। আমরা প্রচুর খেটেছি সিনেমাটার শুটিং এ এবং সিনেমাটার প্রমোশনেও। তোমরা সবাই আমাদের সাথে ছিলে, thank you so much সবাইকে। আজকে এটা সম্ভব হয়েছে, এখানে এত সুন্দরভাবে প্রিমিয়ার হচ্ছে, তোমরা সবাই এসেছো, এটা শুধুমাত্র তোমাদের জন্য আমার মনে হয় সম্ভব হয়েছে। আমি আর আমার পুরো টিম, সৌভিক, আমরা সবাই মিলে একটা ভালো কাজ করার চেষ্টা করেছি, একটা কমার্শিয়াল ছবি আনার চেষ্টা করেছি সবার সামনে, সেটা আজকে রিলিজ হচ্ছে। তো আশা করি সবার খুব ভালো লাগবে।
যে ছবিগুলো দেখে আমরা বড় হয়েছি, যে ছবিগুলো দেখে আমাদের মানে যে ছবিগুলো সবসময় মেন স্ট্রিম মশালা মুভি, যেগুলো দেখে আমাদের সকলের বড় হয়ে ওঠা, আশা করি তোমরা এখানে যারা যারা প্রেজেন্ট আছো তোমাদের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য। তো অবভিয়াসলি আমার ভীষণ ভালো লাগছে আজকে এখানে এসে, এবং প্রিয়াঙ্কা আমার বন্ধু, প্রিয়াঙ্কার ছবি আমি আগেও সবাইকে বলেছি সবাই যেন দেখে, সপরিবারে যেন দেখে সেরকম একটা ছবি, সেইটাই সবাইকে আমন্ত্রণ জানাবো ছবিটা দেখার জন্য। সকলে বাংলা সিনেমাকে সাপোর্ট করো, আর এরমভাবেই যতগুলো বাংলা ছবি বেরোবে সেগুলোকে আমরা দেখবো এবং তার পাশে থাকবো, এটাই আমার চাওয়া।
টেনশন খুব একটা আলাদা করে এখন কিছু হওয়ার নেই, কারণ টুথপেস্ট থেকে তো, এই টিউব থেকে তো টুথপেস্ট বেরিয়ে গেছে। এখন কি ফলাফল হয় সেটা তোমাদের সকলের উপর ডিপেন্ড করছে, কিরকম ভাবে দর্শক নিচ্ছে, তাতে বুঝতে পারবো যে আমরা যতটা যা ভাবনা এক্সিকিউট করার কথা ভেবেছিলাম সেটাতে সফল হতে পারলাম কি পারলাম না। ইনফ্যাক্ট আমিও সিনেমাটা দেখিনি, আজকেও যেহেতু শুরুটা মিস করে গেলাম, তাই আমাকে পুরোটা হলে গিয়ে আরেকবার দেখতে হবে।
সাথে সাথে আরো দুটো সিনেমা একসাথে রিলিজ করছে, কি মানে লড়াইটা কি হাড্ডাহাড্ডি মনে হচ্ছে?
লড়াইয়ের কোনো জায়গা নেই তো এখানে। আমরা যদি একে অপরের সাথে এইটুকুনি কুয়োর মতো জায়গায় লড়াই করি তাহলে তো আমরা সার্ভাইভ করতে পারবো না। কুয়োটা যাতে আরো বেশি বড় হয়, কুয়োটা যাতে প্রথমে পুকুর তারপরে নদে পরিণত হয়, সেটাই হচ্ছে চেষ্টা। আমি এখান থেকে তোমাদের সঙ্গে সমস্ত কাজ হয়ে গেলে, সিনেমা শেষ হয়ে গেলে আমি নিজে অঙ্ক কি কঠিনের প্রিমিয়ারে যাব। সৌরভ আমার বন্ধু, দেবদীপ মিউজিক করেছে আমার বন্ধু। So I wish and I know it's a brilliant film, ইফিতে mention হয়েছে, আর চন্দ্রবিন্দুতে অঙ্কুশ কাজ করছে, তো চন্দ্রবিন্দুর জন্য all the very best to the entire team of Chandrabindu and Ankush.
দেখো, আবার বাংলা ইন্ডাস্ট্রিতে আর একটা নতুন হিরো জন্ম নিয়েছে। তা আমার মনে হয় যে আমি বলেছিলাম অনেক আগে থেকে যে রোহন দা আবার আপকামিং আমাদের সুপারস্টার বাংলা, এটা আমি বলতে পারি। এত কষ্ট করেছে, এত খেটেছে মুভিটার জন্য, এত কিছু। প্লিজ তোমরা সাপোর্ট করো। আমি আর কি বলবো, আমি তো ভাই, বাট তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ যদি ওর সঙ্গে না থাকে তাহলে মানে আরো আমাদের থাকলে আরো বড় হবে। তোমরা প্লিজ সাপোর্ট করো।
বলবো যে বন্ধুদের সিনেমা, রোহন কে বড় পর্দায় দেখছি, তাও একদম হিরো। আর আমাদের প্রিয়াঙ্কা বাবলি, ওর খুব অনেক পরিশ্রম করছে, অনেক ও বম্বেতেও কাজ করছে, খুব ভালো কাজ করছে। ওর কাজ দেখার জন্য এখানে আসা, ওর আমন্ত্রণই এখানে আসা। দেখা যাক কেমন হয় সিনেমাটা, কিন্তু আমি খুব পজিটিভ লাগছে আমার, কেননা ট্রেলারটা বেশ ইন্টারেস্টিং, বেশ কমার্শিয়াল ব্যাপার আছে একটা। আর এখন কমার্শিয়াল সিনেমা হওয়া আমাদের ইন্ডাস্ট্রির পক্ষে খুবই খুবই দরকারি, ভালো ভালো কমার্শিয়াল ফিল্ম হওয়া।
সকাল থেকে শো লেগেছে নানান হলে, সেখানে 30 to 40 এমনকি 50% অকুপেন্সি গেছে। একটা হলে তো প্রায় বলা যেতে পারে 70% অকুপেন্সি গেছিল। তো সেটা দেখে ভালো লাগছে। হাইল্যান্ড পার্ক এখনো শো শুরু হবে, তো আমাদের শোটা এখনো বাকি আছে, প্রিমিয়ারটা। তো হিউজ একটা ক্যাটার হচ্ছে অল্প অল্প আস্তে আস্তে টুকটুক করে, মানে যেহেতু নতুন কাউকে লঞ্চ করা, তাকে সিরিয়াল থেকে সে বেরিয়ে একদম বড় পর্দায় তাকে দেখা, আর একজন বড় পর্দার অন্য ঘরানার ছবি করেছে তাকে একদম অ্যাকশনে ফিরিয়ে আনা, তো এটা কোথাও রিস্ক, আবার কোথাও সাহসিকতার মনে হয় যে একটা ব্যাপার আছে। তো সেখানে দেখা যাক এবার অ্যাকশন ছবি তো গ্রামগঞ্জে এবং শহরের মানুষ কোথাও গিয়ে খাদানো যেমন নিয়েছে, আমাদেরটাও নিতে পারে।